বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো এগ momo recipe. দেখো কতটা সফট হয়েছে আর কতটা ট্রান্সপারেন্ট হয়েছে, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। তো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে আমি এই এগ momo টা বানালাম। আর তোমাদেরকে আমি বলবো, তোমরা যদি একবার এই এগ momo টা খাও না, তাহলে তোমরা চিকেন momo খেতেই ভুলে যাবে। এতটাই টেস্টি হয়, এতটাই লোভনীয় হয়, খুব ভালো লাগে খেতে। আমার কথা শুনে একবার করে দেখো আর দেখবে খুব ভালো লাগবে। জাস্ট অসাধারণ, মানে জাস্ট অসাধারণ লেগেছে খেতে। তোমরা একবার হলেও একবার ট্রাই করো আমার কথা শুনে, দেখবে তোমাদের খুব ভালো লাগবে। তো তার জন্যে যেরম লাগে ময়দা, আমি ময়দা নিয়ে নিয়েছি আর পরিমাণ মতো এর মধ্যে নুন দিয়েছি আর সামান্য পরিমাণ সাদা তেল দিয়েছি, বেশি দিইনি, সামান্য পরিমাণ সাদা তেল দিয়ে নিয়েছি। নিয়ে ভালো করে এটাকে মেখে এমনি নর্মাল যে জল, সেই জল দিয়ে আমি ভালো করে একটা ডো বানিয়ে নিয়েছি। এবারে আমি ময়দাটা খুব সুন্দর করে মেখে নেব। তো বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। তোমাদের ভালোবাসায় এগিয়ে যেতে পারছি। এরপরে আমি এই অবস্থায় এটাকে ঢাকা দিয়ে রেখে দেব 10-15 মিনিট। এরপরে আমি যে সবজিগুলো দিয়েছি, তোমরা এগুলো তোমাদের মন পছন্দের সবজি তোমরা দিতে পারো। দেখুন আমি দিয়ে দিয়েছি বিন কড়াই, তারপরে দিলাম গাজর। ঠিক এইভাবেই কিন্তু কুচো কুচো করে দিতে হবে। এরপরে আমি দিয়ে দিলাম পেঁয়াজ। একদম সব কিছুই কিন্তু একদম কুচো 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 করে কেটে নিতে হবে। যেভাবে আমি কাটছি সেইভাবেই কিন্তু কেটে নেবে। তো একদম একদম কুচো কুচো করে পেঁয়াজগুলোও কেটে নিচ্ছি। দেখেছো কতটা কুচো করেছি? ঠিক এইভাবেই কিন্তু সব কিছু কুচো করে নেবে। এরপরে আমার ছিল ক্যাপসিকাম, আমি ক্যাপসিকাম দিয়ে দিলাম। জানি যে এগুলোতে ক্যাপসিকাম দিলে ভালো লাগে, তো সেই জন্যে ক্যাপসিকামও একদম কুচো কুচো করে কেটে নিয়েছি। যতটা পারবে তোমরা ততটা কুচো করলে ততটাই ভালো লাগবে। তো এইভাবে দেখো আমি ক্যাপসিকামগুলোও কেটে নিয়েছি। তো বন্ধুরা দেখ, আমার recipe গুলো তোমাদের কেমন লাগে জানিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিতে ভুলো না। আর আমার বাড়িতে ছিল পেঁয়াজ গাছ, আমি ভাবলাম পেঁয়াজ গাছটাও দিয়ে দিই বলে আমি পেঁয়াজ গাছটাকেও কিন্তু একদম কুচো কুচো করে কেটে নিয়েছি। যা কিছু দেবে সব কিন্তু একদম কুচো কুচো করে দেবে। তারপরে আমি কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি পরিমাণ মতো। তো এইভাবে আমার সমস্ত সবজি কিন্তু কাটা হয়ে গেছে।
যেহেতু এটা এগ momo হবে সেই জন্যে কড়াইতে আমি তেল দিয়ে নিয়েছি। আমি দিয়েছি সর্ষের তেল, তোমরা সাদা তেলেও করতে পারো। আমি দুটো ডিম এরমভাবে ফেটিয়ে নিলাম। এরপরে সামান্য নুন দিয়ে হালকা করে ভাজতে হবে, একদম কড়া করে কিন্তু ভাজা চলবে না, তাহলে ডিমের যে সফটনেসটা চলে যাবে। তো বেশিক্ষণ নয়, হালকা নেড়ে আমি কিন্তু এটাকে তুলে নেব, খুব বেশি কিন্তু ভাজবো না। তো আমার কিন্তু ভাজা রেডি হয়ে গেছে। এরপরে আমি কি করব, আবারও কড়াইতে সামান্য তেল, কারণ আমি সবসময় অল্প তেলে রান্না করতে ভালোবাসি, সেই জন্যে বেশি তেল দেবো না, সামান্য তেল দেবো। এক এক করে আমি কাঁচা লঙ্কা, পেঁয়াজ, সমস্ত সবজি দিয়ে দেবো। পরিমাণ মতো সব কিছুই কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি। এগুলো আস্তে আস্তে নাড়তে থাকবো আর এক এক করে সবজি এর মধ্যে দিতে থাকবো। সমস্ত সবজিগুলো আস্তে আস্তে আমি সব দিয়ে দিলাম এর মধ্যে। এরপরে আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো একটু গোলমরিচ। এর ওপরে আমি দিয়ে দিচ্ছি সামান্য সয়া সস, চিলি সস, আর দিয়েছিলাম আমি ভিনিগার, সেটা দেখানো হয়নি। সবই কিন্তু পরিমাণ অল্প করেই দেব, জাস্ট একটা ফ্লেভারের জন্য, আর কিছুই নয়। এরপরে আমি ডিমগুলো দিয়ে নিচ্ছি। ডিমগুলো দিয়ে আমি ভালো করে এর সঙ্গে মিশিয়ে নেব। খুব বেশি ভাজবো না, হালকা করে এর সঙ্গে মিশিয়ে নেব। তো দেখো কতটা সুন্দর হয়েছে আমার এই মোমোর পুরটা, দেখলেই মনে হচ্ছে ভীষণ লোভনীয় হয়েছে, খেতে সত্যি দুর্দান্ত হয়েছিল। তো এবারে আমি ময়দাটাকে ভালো করে আবার একটুখানি মেখে নিলাম, নিয়ে ঠিক এইভাবে আমি সমান পরিমাণ পিসগুলো করে নিয়েছি। এরমভাবে কেটে নিলে কি হয়, সব পিসগুলো একদম সমান হয়। তো আমি এইভাবে সমস্ত মোমোর পিসগুলো করে নিয়েছি। এরপরে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে বানালাম। বিভিন্ন রকমভাবেই বানাতে পারো, যেরকম মোমোর নর্মাল momo হয় সেভাবেও বানাতে পারো, বা এইরকমভাবে লম্বা করে যেরকম আমি দেখাচ্ছি সেইভাবেও বানাতে পারো। সেটা তোমাদের উপরে নির্ভর, তোমরা কিভাবে momo করবে, জাস্ট মোমোই তো হবে। তো আমি এইভাবেই করে নিয়েছিলাম, একটু লম্বা লম্বা করে। আমি একটু বড় পিস করেছি, একটু বড় বড় করেছি, খুব বেশি ছোট করিনি, তো সেই জন্য আমি এরম লম্বা লম্বা করেছি। এবার চার ধারটাই আমি একটুখানি সামান্য জল দিয়ে এই ধারগুলো আমি মুড়ে দিয়েছি। ঠিক এইভাবে আমি লম্বা লম্বা করে এক একটা momo বানিয়ে নিয়েছি।
এইভাবেও বানাতে পারো বা তোমরা যেভাবে momo করো সেইভাবেও কিন্তু বানিয়ে নিতে পারো, সেটা তোমাদের উপরে নির্ভর। তো আমি এইভাবে মোমোগুলো সব বানিয়ে নিলাম এক এক করে। অবশ্য সব একসঙ্গে বানানো হয়নি, কিছু আমি ভাপাতে দেব আর কিছু আমি বানাবো। তাই এদিকে ভাপানোর জন্য আমি জল বসিয়ে দিয়েছি আর ছিদ্রযুক্ত পাত্রে আমি একটুখানি তেল ব্রাশ করে নিয়েছি, নিয়ে এক এক করে মোমোগুলো আমি দিয়ে দিয়েছি। যেহেতু আমার বাসনগুলো ছোট সেজন্য তিনটের বেশি হয়নি, তো তোমাদের যদি বড় থাকে তাহলে তোমরা অনেক আরও বেশি দিতে পারো। তো মোটামুটি যেরকম হয় সময় লেগেছিলো ততটা সময় এটা সিদ্ধ হতে লেগেছিলো। তো দেখো আমার কিন্তু momo এক প্রস্ত হয়ে গেছে, আর এক প্রস্ত আমি দিয়ে দিলাম। তো আমি আবারও বললাম যে আমি এদিকে বানাচ্ছি আর এদিকে আমি ভাপাচ্ছি, এইভাবেই কিন্তু আমি মোমোগুলো সব এক এক করে করে নিচ্ছি। যেহেতু সব একা হাতেই করতে হয় তো এইভাবেই আমি করে নিচ্ছি। আরও একটা momo তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর দেখো আমি রাউন্ডও তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, দেখো রাউন্ড করেও কিন্তু আমি momo বানিয়েছি। তো তোমরা তোমাদের মতো করে বানিয়ে নেবে। তো এক এক করে আমি তুলে নিলাম। এবারে দেখো কতটা সফট হয়েছে, কতটা সুন্দর হয়েছে। তো তোমরা অবশ্যই একবার বানিয়ে খেও আমার কথা শুনে। ধন্যবাদ।